তো হ্যাঁ গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা সোমনাথ ব্লগের ফ্যামিলি মেম্বার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ঠিক আছে? শুভ সকালবেলা থেকে। তো আজকে ভিডিওটা কী কী করি না করি সব তোমাদেরকে দেখে নেবো, ঠিক আছে? তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, কী কী করবো না করবো। কারণ আজ আমরা যে বারবিকিউ নেশন কোম্পানিতে জব করি, সেই বারবিকিউ নেশন কোম্পানি থেকে আজ মানে সপ্তাহে একটা করে ছুটি থাকে আমাদের, তো আজ সেই ছুটিতে আছি, ঠিক আছে? তো চলো কী করি না করি সব তোমাদেরকে দেখে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ সেই লেভেলের রোদ, সে হচ্ছে তো সেই লেভেলের রোদ। এখন খাওয়ার জন্য বেরিয়েছি, দেখা যাক কি পাওয়া যায়, কি খাই, ঠিক আছে? ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো কী করি না করি, ঠিক আছে? সেই লেভেলের রোদ কিন্তু ভাই, সেই লেভেলের, মানে মিনিমাম এখানে আটচল্লিশ পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি সেলসিয়াস চলছে, আটচল্লিশ পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ, মানে একদম মরে যাওয়ার মতো অবস্থা, ঠিক আছে? তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক এখন কোথায় যাই। তো যাই হোক গাইস, এদিকে অতটা সেরকম কিছু নেই খাবার মতো, কিছু করার নেই, ঠিক আছে? আর এই জায়গায় দেখতে পাচ্ছ দাদারা সব কাজ করছে। তো কি বলবো, মানে এতটাই গরম, এই গরমের মধ্যে রোদে বেরিয়ে বেরিয়ে একদম পুরো কালো হয়ে গেছে। এই একটুখানি বেরোলাম তাতেই মনে হচ্ছে এতটা গরম, সেই লেভেলের গরম, ঠিক আছে? করার নেই। আর এই যে দেখতে পাচ্ছ একটা মল, ঠিক আছে? তো চলো কি করি না করি সব দেখে নেবো, কিন্তু খাবার সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। চলো ওই ওই সাইডটাতে খাবার দোকান আছে, তো চলো যদি কিছু পাই তো দেখে নেবো। ততক্ষণ ভিডিওটা দেখতে হবে। আর এইখানে দেখো একজন মানে তেলেগুতে লেখা আছে, তো আমরা অতটা বুঝতে পারছি না কি ব্যাপারটা এটা। তো চলো ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? পরে কন্টিনিউ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো। তো গাইস ওখানে খাওয়ার সেরকম কিছুই পাওয়া গেল না, তো চলো আর একটু যাই দেখি আর কোথায় কি পাওয়া যায়, ঠিক আছে? মানে এখানে আমাদের ভাষা তো ঠিক বুঝতে পারছে না, আর আমরা আবার ওদের ভাষা ঠিক বুঝতে পারছি না, তো কি করবো কিছু করার নেই, সেই লেভেলের গরম, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে, তখন দেখতে হবে ভিডিওটা। আর এখানে দেখি এখানে চা ফা পাওয়া যাচ্ছে মনে হচ্ছে, বাবা এখানেও বন্ধ হয়ে গেছে, শাটার নেমে যাচ্ছে। খাবোটা কোথায় গাইস, খাবোটা কোথায়? চলো একটু ঘুরেই আসি, দেখা যাক কি কি করি না করি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানেও দোকান পুরো সব বন্ধ হয়ে গেছে। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, হুম, পরে কথা বলছি। তাই সেই দিকেও অতটা কিছু খুঁজে পেলাম না খাওয়ার জন্য, বললাম না একেতেই ওদের ভাষা আমরা বুঝতে পারছি না, আমাদের ভাষা ওরা বুঝতে পারছে না, তো কী করবো কিছু বুঝতে পারছি না, খেতে তো কিছু হবে। তো চলো ততক্ষণ আবার এই দিকটায় চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে থাকি এইদিকে কি পাওয়া যায় না পাওয়া যায়। দোকান তো থাকবেই, কোনো না জায়গায় কোনো তো কিছু খেতে পাবোই। তো চলো এখন যাওয়া যাক। মানে বললে বিশ্বাস করো না, সেই লেভেলের গরম, সেই লেভেলের। এই যে বেরিয়েছি এইটাই কীরকম লাগছে, এতটাই গরম এখানে, ঠিক আছে। এতটা গরম হচ্ছে কিছু করার নেই। তো ভাই দেখা যাক যদি যাই তাহলে আবার ব্লগটা কন্টিনিউ করবো, ঠিক আছে। তখন ভিডিওটা দেখতে থাকো, পরে কথা বলছি।
A few moments later.
Almost এখানে চা দোকানটা খোলা পেয়েছিলাম, চা পেয়ে গেছি। এই যে চা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো চলো এটা এখন খাওয়া যাক। কি করব বললাম না একটা তোমাদেরকে যে এদের ভাষা আমরা বুঝতে পারছি না। তো চাটা এবার মুখে নিলাম, মোটামুটি চাটা খারাপ না, ভালোই আছে। আর কি বলবো গাইস, যে লেভেলের গরম পড়েছে কিচ্ছু করার নেই, এতটাই গরম, ঠিক আছে। আর এই কাকিমাটা বললো এইখানে
Two thousand years later.
দেখতে পাচ্ছ গরিবের এসি, সেই লেভেলের গরম, কি বলবো, সেই লেভেলের গরম। তো গরমের আর কি স্পেশাল ভিডিও, ঠিক আছে। যতই জল ঢালছি যতই জল ঢালছি সেই লেভেলের গরম। আর এই যে পাখা চলছে দেখতে পাচ্ছ, সে পাখাও মানে একদম মনে হচ্ছে আগুন নামছে, আগুন। কিছু করার নেই, কি করবো, সেই লেভেলের গরম ভাই। আর এই যে গরিবের এসি এইখানটা দাঁড়িয়ে আছে, মোটামুটি হাওয়া আসছে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও, ঠিক আছে। তো ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, ঠিক আছে। ভাইকে ওয়ান কে করে তাড়াতাড়ি সাপোর্ট করো, ঠিক আছে। কারণ ওয়ান কে না হলে ভাইয়ের মোটিভেট বাড়ছে না ভিডিও বানানোর, ঠিক আছে। ওয়ান কেটা হয়ে গেলে ডেলি ডেলি ব্লগ আসবে, ডেলি, যতই কাজের মধ্যে বিজি থাকি না কেন ডেলি ব্লগ দেবো, ঠিক আছে। তো তাড়াতাড়ি ওয়ান কেটা করে দাও ভাইয়ের। আর কিছু বললাম না, বেশি ভিডিওটা বড় করলে বড় হয়ে যাবে, কারণ ফোনেতেও সেরকম খুব একটা জায়গা নেই, ঠিক আছে। মানে মেমোরি ফুলের মতো হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করে দিও, ঠিক আছে। টাটা, বাই বাই, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা।